এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এইবার এটি Python সিনট্যাক্স নিয়ে। আপনি উদাহরণ কোড সহ ইনডেন্টেশন, মন্তব্য, শর্তাধীন শাখা এবং লুপিং সিনট্যাক্স এবং কিভাবে ফাংশন এবং ক্লাস তৈরি করবেন তা শিখতে পারেন। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। Python কোডের ব্লক সংজ্ঞায়িত করার জন্য ইনডেন্টেশন ব্যবহার করে। অন্য অনেক ভাষায় যেভাবে কোড ব্লক সংজ্ঞায়িত করার জন্য ব্যবহার করা হয়, Python সেখানে ইনডেন্টেশন ব্যবহার করে। সাধারণত চারটি স্পেস দিয়ে ইনডেন্টেশন করা হয়, তবে ট্যাবগুলিও ব্যবহার করা যেতে পারে। তবে আপনাকে মনোযোগ রাখতে হবে যেন একটি ফাইলে স্পেস এবং ট্যাব একসাথে মিশানো না হয়। পাইথনে মন্তব্য হ্যাশ দিয়ে শুরু হয়। লাইনটির শেষ পর্যন্ত যা কিছু থাকে তা মন্তব্য হিসাবে গণ্য হয়। ডকস্ট্রিং একটি স্ট্রিং যা কোড ব্যাখ্যা করার জন্য ব্যবহৃত হয়, যা তিনটি ডাবল কোট বা তিনটি সিঙ্গেল কোট দ্বারা আবদ্ধ হয়। এটি মূলত মডিউল, ক্লাস এবং ফাংশনগুলিকে বর্ণনা করতে ব্যবহৃত হয়। ডকস্ট্রিং দেখতে হেল্প ফাংশন ব্যবহার করা যায়। মন্তব্য লেখার সেরা প্র্যাকটিসগুলো নিম্নলিখিত পয়েন্টগুলো অন্তর্ভুক্ত করে। পরিষ্কার এবং সংক্ষিপ্ত হওয়া প্রয়োজন। মন্তব্য কোডের উদ্দেশ্য পরিষ্কারভাবে ব্যাখ্যা করতে ব্যবহৃত হয়। কোডের অর্থ পুনরাবৃত্তি করবেন না। যে কোডটি নিজেই ব্যাখ্যাযোগ্য তা মন্তব্য করা এড়িয়ে চলুন। সামঞ্জস্য বজায় রাখুন। টিম ডেভেলপমেন্টে মন্তব্যের ধরন এবং বিন্যাসে সামঞ্জস্য বজায় রাখা গুরুত্বপূর্ণ।
পাইথনে কোনো ভেরিয়েবল ঘোষণা করার সময় টাইপ উল্লেখ করার প্রয়োজন নেই। টাইপটি অ্যাসাইনমেন্ট সময়ে স্বয়ংক্রিয়ভাবে নির্ধারণ করা হয়। শর্তাধীন বিবৃতিগুলি if, else if, else if এবং এলস ব্যবহার করে। Python for loop এবং while loop সরবরাহ করে, প্রতিটি বিভিন্ন উপায়ে ব্যবহৃত হয়। For স্টেটমেন্ট সাধারণত একটি তালিকা বা টাপলের উপাদানগুলোর ওপর আবর্তনের জন্য ব্যবহৃত হয়। While স্টেটমেন্ট একটি লুপ পুনরাবৃত্তি করে যতক্ষণ না শর্ত সত্য থাকে। পাইথনে ফাংশনগুলিকে def keyword ব্যবহার করে সংজ্ঞায়িত করা হয়। পাইথনে আপনি ক্লাস কিওয়ার্ড ব্যবহার করে ক্লাস সংজ্ঞায়িত করতে পারেন, যা অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং সক্ষম করে। পাইথনে ইম্পোর্ট কিওয়ার্ডটি মডিউল ইম্পোর্ট করতে এবং বিদ্যমান কোডে প্রবেশ করতে ব্যবহৃত হয়। পাইথনের ট্রাই এক্সেপ্ট কাঠামো ত্রুটি এবং অপ্রত্যাশিত পরিস্থিতি পরিচালনা করে।
পাইথনের মৌলিক সিনট্যাক্স খুবই সহজ এবং অত্যন্ত পাঠযোগ্য। এই প্রাথমিক বিষয়সমূহ Python কোড লেখার জন্য অপরিহার্য উপাদান। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং আমাদের নতুন ভিডিওগুলি দেখুন।